প্রকাশিত হলো কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনা দলের তেইশ সদস্যের স্কোয়াড। শুরু হয়ে গেছে কোপা আমেরিকার দামামা, আর আর্জেন্টিনা দলও তাদের শক্তিশালী স্কোয়াড সাজাতে শুরু করেছে, যে স্কোয়াড দিয়ে আবারও জিতবে কোপা আমেরিকার ট্রফি। তো বন্ধুরা, চলুন দেখে আসি কোপা আমেরিকার স্কোয়াডে কাকে রেখে কাকে বাদ দিয়েছে আর্জেন্টিনা। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকার বাকি আর মাত্র কিছুদিন। জুনের তৃতীয় সপ্তাহ থেকে মাঠে গড়াতে পারে দক্ষিণ আমেরিকান মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর। যদিও চলতি বছর এতে আসছে বেশ বড় পরিবর্তন। শুধুমাত্র দক্ষিণ আমেরিকা কেন্দ্রিক না করে কনকাকাফ বা উত্তর আমেরিকা দলগুলোকে যুক্ত করেছে কোপা আমেরিকার নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল। ষোলো দলের এই আসরে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলতে নামবে আর্জেন্টিনা। ফুটবল বিশ্বের নাম্বার ওয়ান দলের জন্য টুর্নামেন্টের ব্যস্ততা শুরু হবে প্রথম দিন থেকেই। উদ্বোধনী ম্যাচেই কানাডার বিপক্ষে খেলতে নামবে লিওনেল মেসির দল। তবে টুর্নামেন্টের আগে বেশ অনেকটা সময় বাকি থাকলেও এখন থেকেই আসরে কাদের নিয়ে হাজির হবে আর্জেন্টিনা, সেই হিসাব শুরু হয়ে গিয়েছে। আর্জেন্টিনার ফুটবলের বিশ্বস্ত সূত্র গ্যাস্তন এদুয়ালের বরাত দিয়ে মুন্দো আলবিসেলেস্তে প্রকাশ করেছে তেইশ জনের সম্ভাব্য স্কোয়াড। এদুলের ভাষ্য অনুযায়ী তিন গোলরক্ষকের মধ্যে দুজনের নাম এরই মাঝে চূড়ান্ত। এমিলিয়ানো মার্টিনেস এবং ফ্রাঙ্কো আরমানি থাকছে, এটা প্রায় নিশ্চিত। তৃতীয় গোলরক্ষকের বিবেচনায় আছেন ওয়াল্টার বেনিতেস ও জিরোনিমো রুলি। এদের মাঝে বেনিতেসকেই আপাতত দৃষ্টিতে পছন্দ কোচ স্কালোনির। ডিফেন্ডারদের মধ্যে অনেকের জায়গায় পাকা হিসেবে দেখছেন এদুল। Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, German Pezzella, Nicolas Tagliafico এবং নাহুয়েল মলিনাকে নিয়ে আমেরিকায় যাচ্ছে স্কালোনি, এটা প্রায় নিশ্চিত। শেষ একটা স্পটের জন্য লড়াই হবে তিনজনের মাঝে। গঞ্জালো মন্টিয়েল, মার্কোস আকুনা আর নেহুয়েল পেরেজ থেকে একজন যাবে কোপা আমেরিকায়। মিডফিল্ডারদের মধ্যে Enzo Fernandez, Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes আর জিওভানি লো সেলসো পাচ্ছেন কোপা আমেরিকার টিকিট। দুই মিডফিল্ডার সম্প্রতি ইনজুরির কবলে পড়েছেন। গেদো রদ্রিগেস এবং এজেকুয়েল প্যালাসিওরও ইনজুরিতে আক্রান্ত। তাদের মাঝে একজন বা নতুন কাউকে দেখা যেতে পারে স্কোয়াডে। ফরওয়ার্ড লাইনে লিওনেল মেসি এবং আনহেল ডিমারিয়ার জায়গা নিশ্চিত, এমনটা জানিয়েছিলেন কোচ স্কালোনি নিজেই। এদের বাইরে Lautaro Martinez, Julian Alvarez, Paulo Dybala এবং নিকোলাস গঞ্জালেস থাকছেন তা বলা যায়। শেষ স্পটের জন্য লড়বে আলেহান্দ্রো গার্নাচো এবং ফাকুন্দো বুওনান্দে। অন্যদিকে দুই বিশ্বকাপ খেলতে চাইলে লিওনেল মেসির দরজা সবসময় খোলা এবং এই সিদ্ধান্তটা শুধুমাত্র লিওনেল মেসি নিতে পারে, এমন মন্তব্য করেছেন আর্জেন্টিনার সহকারী কোচ রবার্তো আয়ালা। তিনি বলেন, প্রতিটা ম্যাচ লিও কতটা উপভোগ করছে তাও খুব সূক্ষ্মভাবে নজর রাখা হচ্ছে। আর্জেন্টিনার পরিকল্পনা আপাতত কোপা আমেরিকা নিয়ে বলে জানান আয়ালা। দুই বিশ্বকাপ খেলবেন লিওনেল মেসি, এমন নিশ্চয়তা দিলে দুনিয়ার মেসি ভক্তরা কতটা খুশি হবেন তা পরিমাপ করা অসম্ভব। কিন্তু এটা নিশ্চয়তা দেবে কে? লিওনেল নিজেও।